ঐতিহ্যবাহী প্রাচীন মাদ্রাসা আমাদের ঈদগাহ আলমাসিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য ভাইস প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা নুরুল হাসান কাদেরী আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। চকরিয়া উপজেলার আরেকটি ঐতিহ্যবাহী প্রাচীন মাদ্রাসা কোটাখালী তমিজা ফাজিল মাদ্রাসার সম্মানিত সুদক্ষ সুযোগ্য ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আমাদের সকলের শ্রদ্ধাভাজন উস্তাদ হযরত মাওলানা মোহাম্মদ সালাম হুজুর, সম্মানিত উলামায়ে কেরাম, জনপ্রতিনিধিবৃন্দ, ঈদগাঁও উপজেলার ভবিষ্যৎ চেয়ারম্যান প্রার্থী, জেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সহ মান্যগণ্য ব্যক্তিবৃন্দ, মুরব্বীবৃন্দ, সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকে কথা বলার উদ্দেশ্য ছিল না, যেহেতু আল্লাহ তাআলা একটি বিজয় দান করেছেন, সেই বিজয়ের শুকরিয়া স্বরূপ আমি আজকে এই মসজিদে নামাজ পড়তে কথা বলতে আসিনি। হুজুর আমাকে সম্মান করে, স্নেহ করে আমাকে সুযোগ দিয়েছেন এবং আমাকে এত বেশি সম্মান, এত বেশি স্নেহ করেন, আমি অকল্পনীয়। আমি হুজুরের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। এবং আজকে আমার ইসলামপুর বাসী যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আঠাশ তারিখ ইসলামপুর ইউনিয়নে একটি ভোট যুদ্ধ হয়েছিল, ভোট হয়েছিল অনেকগুলো শক্তিশালী প্রার্থীর বিরুদ্ধে আমার মতো ছোট্ট অসহায় একজন দুর্বল প্রার্থী। ভোট যুদ্ধ হয়েছিল, অনেকগুলো সম্পদনা টাকাগুলো প্রার্থীর সাথে আমার মতো অর্থহীন পয়সাহীন একজন লোকের। আপনাদের দোয়ায় ভালোবাসায় মহান আল্লাহর বিশেষ মেহরবানিতে টাকা পয়সা শক্তি হেরে গিয়ে আপনাদের ভালোবাসা জয়যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ পঁচিশ তারিখ মোটামুটি আনুষ্ঠানিকভাবে নির্বাচন কার্যক্রম শেষ করে পরিকল্পনার টেবিলে বসেছিলাম কি করা যায়, কিন্তু চতুর্দিক থেকে আমার কাছে শুধু খবর আসে সবাই টাকা নিয়ে এই গ্রামে ঢুকছে, ওই গ্রামে ঢুকছে, এই গ্রামে ঢুকছে। একটি আতঙ্ক, একটি আশঙ্কার মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ আমার ইসলামপুরবাসী সকল আশঙ্কা, সকল সন্দেহ, সংশয় দূরীভূত দিয়ে আমার ছোট অর্থহীন পয়সাহীন দুর্বল একজন প্রার্থীকে বিশাল ভোটের ব্যবধানে তারা বিজয় করিয়ে দিয়েছেন। এটা মহান আল্লাহর একান্ত মেহরবানি। মহান আল্লাহ আমাদের সাথে না থাকলে এগুলোর মোকাবেলা আমাদের পক্ষে করা কখনো সম্ভব ছিল না। আমি যেন আল্লাহর কাছে আবার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যে ইসলামপুরবাসী, আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। বিনা স্বার্থে বিনা পয়সায় যে ভালোবাসা আপনারা গত আঠাশ তারিখ প্রমাণ করে দিয়েছেন, যেভাবে আপনারা আমাকে ভালোবাসেন, আমার আনারসকে গ্রহণ করেছেন, এটি গোটা কক্সবাজারবাসী অবলোকন করেছে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। এখন একটাই আমার কাছে, আপনার কাছে, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আগে চেয়েছিলাম ভোট, এখন চাই দোয়া আর পরামর্শ। আমরা ইসলামপুরকে সাজানোর জন্য একটি বৃহত্তম পরিকল্পনা নিয়েছি। এই বৃহত্তম পরিকল্পনা আপনাদের পরামর্শ লাগবে, আপনাদের দোয়া লাগবে। আমি জনগণের একান্ত আন্তরিক দোয়া কামনা করছি। আর সচেতন জনগণ যারা আছেন ওনারা অবশ্যই আমাদেরকে ভোট দিয়ে ছেড়ে দেবেন না। মানুষ মাত্রই ভুল, আমাদের যারা যাতে ভুল না হয় সেজন্য আপনারা আমাদেরকে টেনে ধরবেন, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন যাতে আমরা ভুল হলে সংশোধন করে ইসলামপুরের উন্নয়নে কাজ করতে পারি। ইসলামপুরের উন্নয়নের মধ্যে কত উন্নয়ন হবে, আমাদের ফকির রহমতুল্লাহ রেখে যাওয়া এই সম্পত্তি নিয়েই আমাদের একটা পরিকল্পনা আছে ইনশাআল্লাহ। আমরা একটা মাস্টার প্ল্যান করবো। এটা শুধু শুধু একটা মসজিদ থাকবে না, এটা যাতে ইসলামিক সেন্টার করে পুরো বৃহত্তর Cox's Bazar জেলায় এটি যাতে একটি প্রাণ কেন্দ্র হয়, সেটি দর্শনীয় কেন্দ্র হয়, সেটা আমাদের বিবেচনায় আছে ইনশাআল্লাহ। এখানে একটি বিশ্ববিদ্যালয় করার মতো জায়গা উনি করে উনি রেখে দিয়েছেন। বিশাল এই সম্পদ ওয়াকফ এস্টেট সরকারি নিয়ম মোতাবেক এখানে আমি চাইলেও আমার কলমের জোরে, চেয়ারম্যানের জোরে আমি করতে পারবো। ওয়াকফ এস্টেটে সরকারি কিছু নীতিমালা আছে, নির্দেশনা, সেই নির্দেশনা নীতিমালাকে সামনে রেখেই আমরা আমাদের প্রথম টার্গেট, আমরা এখানে মসজিদ আছে, এতিমখানা হেফজখানা আছে, এগুলোর উন্নয়নে এই হেফজখানা যাতে কক্সবাজারের সেরা হেফজখানা হয়, এই এতিমখানা যাতে কক্সবাজারের অন্যতম একটি সুন্দর এতিমখানা হয়, সেগুলো নিয়েও আমরা চিন্তা করবো। যেহেতু ইসলামপুরে অনেকগুলো মিল মালিক এখানে আছেন, আমরা সকলের সাথে কথা বলি এদিকে আমরা ধর্মীয় কেন্দ্র, ধর্মীয় সেন্টার যাতে আমরা করতে পারি সেটা আমরা চিন্তা করবো ইনশাআল্লাহ। শুধু দরকার হলো আপনাদের দোয়া, ভালোবাসা, পরামর্শ, সাহায্য সহযোগিতা ইনশাআল্লাহ। হুজুর আছে, হুজুর থাকবে আমাদের সাথে ইনশাআল্লাহ। উনি বাংলাদেশ পুরো কক্সবাজারের একটি যে তালুকের সামনে আসতে ভালো হয়, পুরো কক্সবাজার এই যে এটি একটি প্রাণ কেন্দ্র। আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থীরা ওনাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে কালকে, আজকে এখানে চলে আসছেন। আমরাও আনুষ্ঠানিক প্রচারণা এখান থেকেই শুরু করেছি, ওনারাও আসছেন। এটিকে কেন্দ্র করে আমাদের সকলের কাজ শুরু হচ্ছে। জনগণ খুব খেয়াল করবেন, আমরা যে যে দলের হই না কেন, কিন্তু এখানে আমরা সবাই আসি। এই যে এই জায়গায় আমরা সবাই আসি, এটাকে ধরে রাখার জন্য এটা একটি মাস্টার প্ল্যান। ভবিষ্যৎ উপজেলা চেয়ারম্যান যিনি হবেন তাকে সহ সাথে নিয়ে, ডিসিএসপি কে সাথে নিয়ে আমরাকে আমরা এটাকে একটি দর্শনীয় জায়গা, দর্শনীয় ধর্মীয় একটি সেন্টার যাতে হয় সেটি আমাদের মন মগজ আছে ইনশাআল্লাহ, আমরা বাস্তবায়ন করবো। অনেকগুলো চেয়ারম্যান প্রার্থী এসেছেন, ওনারা কথা বলবেন। আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাকে কিভাবে ভালোবাসেন নিঃস্বার্থ সেটি আপনারা দেখিয়ে গেছেন। এবার আমার পালা। আমি বলেছিলাম আমি জনগণের, জনগণ আমার, এই স্লোগানের ভিত্তিতে ইসলামপুর পরিচালিত হবে ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।